খবর?
এটা তো বুঝতে পারতেছি না যে কি করা যায়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আমার পাঁচ দিনের ছুটি লাগবো, আমার বন্ধুর নানির বিয়া,
কেন লাগিয়া? নানির বিয়া।
এর লাগে আমার পাঁচ দিনের ছুটি লাগবো।
ইউটিউবে ঢুকে প্রোফাইল নাই।
আপনারা কি সেই জায়গায় বলছেন? এখানে একটা লাশ পাওয়া গেছে, আপনারা জলদি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
বারো মিলিয়ন। বারো মিলিয়ন। হ্যাঁ,
স্যার, আমার ছুটিটা কি না করেন না কেন?
ছুটি কারণ ফোন আসছে। হ্যালো, কি কোন হয়েছে? আমি এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি।
স্যার কি হইলো?
আরে দয়া, খুন হয়েছে, তুমি তাড়াতাড়ি আসো, আসো। একটা আপনি কি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ স্যার,
লাশ কই?
লাশ আমার সাথে আসেন। এই যে স্যার লাশ।
দয়া, অভিজিৎ, এটা চেক করো।
স্যার স্যার
হ্যাঁ,
এর বুকের মাঝখানে রক্ত, মনে হয় গুলি করেছে কেউ।
ও আচ্ছা, ওর কোনো বন্ধু ছিল?
জি স্যার, আমি চিনি।
বন্ধুর নামটা কি?
খারাপ আছে।
কারামাত না? কি তানভীরের বন্ধু?
জি।
আপনি কথা বলছেন কি? আমি ওকে জিজ্ঞাসা, ও কথা বলবে, আপনি কথা বলেন কি মাঝখান দিয়ে? তানভীরের লাশ পাওয়া গেছে ওখানে।
তুই আমার ছেড়ে দিলে কে?
আপনারা তো বুঝে গেছি।
দেখি তানভীরের লাশ পাওয়া গেছে কোথায়?
হ্যাঁ, পাওয়া গেছে ওই জায়গায়।
যত টাকা লাগে আমি দেব। তানভীরের খুনিকে বের করবেন।
ওকে।
আপনি
আপনি কি চাটনি মনি?
জি
ও কি সারাদিন চাটে নাকি?
জি।
তাহলে ও কথা বলছে নাকি? আপনি বলছেন কে?
ওকে ওকে বেশি রাগিয়ে দিলে আপনাদেরকে চাটনি বানিয়ে চেটে ফেলবে।
স্যার আমি তো অনেক দিন ধরে গোসল করি না, ভাবছিলাম করে দিয়া আমার শরীরটা একটু চাটায় নি।
আরে তুই তো শরীর চাটানির কথা বলতাছস, আমি তো অন্য কিছুর কথা ভাবতাছি, চাটায় নিতাম। চাটনি মনির কালা মাসুদ, আমাদের সাথে চলো।
চলুন স্যার।
স্যার আপনার মনে অনেক সাহস আছে তাই না?
হুম,
তখন একটা কাজ করে দিতে পারবেন?
বলো কি কাজ?
আমরা দুজন গিয়া অন্য আসামি খুঁজি গা, আপনি ওদেরকে পাহারা দিতে পারবেন?
ও তাহলে ও তো দিন তোরা বুঝছস আমি একজন সৎ অফিসার, তোরা আমাকে বিশ্বাস করছস না? আচ্ছা কারো আমি ওরা আমি পাহারা দিতাছি, তোরা যা।
আচ্ছা স্যার। স্যার আপনি আমাদের সাথে অনেক অন্যায় করেছেন, এজন্য আজকে আপনাকে মিথ্যা কথা বলে ওই ঘরে ঢুকাইছি। স্যার মাফ করে দিবেন। Salute sir.
দয়া, আমাদের স্যার ও ওদেরকে কেন ঘুম দিয়ে উড়িয়ে দিলা?
সেটা শুনতে চাও আমার সাথে আসো।
জি।
আমি এ স্যারের কাছে আগে গেছিলাম, এ এ সময় আমি চার কিলোই নাই। স্যারের কাছে গেছিলাম, স্যারে বলছি স্যার আমার মেয়েকে কয়েকজন গুন্ডায় ধরে নিয়ে গেছে, ও আমার কথা শুনে নাই, উল্টা হের হেরেনতে ঘুষ নিয়া আমাকে নিয়ে জেলে ভরে দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে আমাকে নিয়ে জেলে ভরে দিয়েছে। এর জন্য আমি এই কাজটা করলাম।
ও আচ্ছা।
হ্যালো গাইস, আমাদের ফানি ভিডিও আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আর এরকম ফানি ভিডিও যদি চান আমাদের কমেন্টে জানিয়ে যাবেন।